হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ইউটিউবারদের জন্য। অনেকে আছে ইউটিউবে কাজ করেন, বাট কিভাবে ইউটিউবের পেমেন্ট নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবেন সেটি জানেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইউটিউবের পেমেন্ট নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে আনার জন্য এক্ষেত্রে আমাদের adsense ইমেল আইডিটি ওই ব্রাউজারে ওপেন থাকতে হবে। প্রথমে উপরে থ্রি লাইন্সে একটি ক্লিক করতে হবে। এরপর একটু নিচে পেমেন্ট অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করতে হবে। এখান থেকে পেমেন্ট ইনফোতে একটি ক্লিক করতে হবে। এরপর একটু নিচে পেমেন্ট মেথড একটি ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট নেম এবং ব্যাংক নেম দিতে হবে। এরপর নিচে ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড দিতে হবে। এরপর আমাদের নিচে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এরপর আবার নিচে ব্যাংক অ্যাকাউন্টের টাইপ সিলেক্ট করতে হবে। এরপর নিচে সেভ বাটনে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এভাবেই আমরা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে bank account add করতে পারি। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক, এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।